크리스마스 지킨다.
লোকেরা ক্রিসমাস পালন করে, কিন্তু এটা পৌত্তলিক ধর্ম থেকে এসেছে এবং এটা হল সূর্য দেবতার জন্মদিন।
그건 이방 종교 태양신 탄생한 날이 바로 크리스마스였습니다.
এটা যিশুর জন্মদিন নয়।
예수님 탄생일이 아니죠. 예수님 탄생일로 껍질만 씌워놨지 그 속 내용은 어떻습니까?
তারা এটাকে শুধুমাত্র যিশুর জন্মদিন বলে ঢেকে দেয়, কিন্তু এর ভিতরের বিষয়বস্তু কি?
태양신을 경배하는 신앙이 다분히 그 속에 내재되어 있다는 사실을 확인할 수 있습니다.
আমরা নিশ্চিত করতে পারি যে এর মধ্যে সূর্যদেবতার আরাধনা গভীরভাবে অন্তর্নিহিত আছে।
다른 종교단체에서 그건 다 알고 있고 인정하고 있는 역사 속에 있는 장면입니다.
অন্যান্য ধর্মীয় দল ইতিমধ্যেই এই বিষয়ে জানে এবং এটা স্বীকার করেছে। এই সমস্ত ইতিহাসে লেখা আছে, ঈশ্বরের জীবনের পর্বকে ঠেলে দিয়ে মিথ্যা উৎসব চার্চে অনুপ্রবেশ করেছিল।
하나님의 생명의 어떤 절기들을 밀어내고 그런 거짓된 절기들이 교회 안에 침범해서 마치 그것이 하나님의 법도이고 규례인 양 그렇게 지금 다 전 세계가 행하고 있지 않습니까?
এখন সারা জগৎ কি সেগুলি পালন করছে না, যেন সেগুলি ঈশ্বরের ব্যবস্থা ও বিধি?
이런 상태를 성경에서는 시온이 황폐해졌고 시온이 무너졌다는 이런 표현을 사용하고 있습니다.
বাইবেল এই পরিস্থিতিকে এই অভিব্যক্তির সাথে বর্ণনা করে যে সিয়োন উচ্ছন্ন ও ধ্বংস হয়ে গেছে।
우리 그 장면에 대해서 다니엘 7장 24절의 말씀 보도록 하겠습니다.
আসুন দানিয়েল 7 অধ্যায় 24 পদে যাওয়ার দ্বারা এই বিষয়ে অধ্যয়ন করি।
그 열뿔은 이 나라에서 일어날 열 왕, 그 후에 또 하나가 일어나리니 그는 먼저 있던 자들과 다르고 또 세 왕을 복종시킬 것이며 그가 장차 말로 지극히 높으신 자를 대적하며, 여기서 말하는 지극히 높으신 자는 하나님을 뜻하고 있죠.
আর তাহার 10 শৃঙ্গের তাৎপর্য, ওই রাজ্য হইতে 10 রাজা উৎপন্ন হইবে। তাহাদের পরে আর একজন উঠিবে, সে পূর্ববর্তী রাজাদের হইতে ভিন্ন হইবে এবং 3 রাজাকে নিপাত করিবে। সে পরাৎপরের বিপরীতে কথা কহিবে। এখানে পরাৎপর ঈশ্বরকে নির্দেশ করে। কে ঈশ্বরের বিরুদ্ধে কথা বলে?
하나님을 대적하니 성경에서는 마귀라고 이렇게 표현되어 있습니다.
বাইবেল অনুসারে এটা হল শৈতান যে ঈশ্বরের বিরুদ্ধে কথা বলে।
그 원수 마귀가 하나님을 지극히 높으신 자를 대적하며 지극히 높으신 자의 성도를 더럽게 할 것이며, 그가 또 어떤 일을 행한다고 했습니까?
দিয়াবল, শৈতান পরাৎপর ঈশ্বরের বিরুদ্ধে কথা বলবে, পরাৎপরের পবিত্রগণকে শীর্ণ করিবে। সে আর কি করবে? এবং নিরূপিত সময়ের ও ব্যবস্থার পরিবর্তন করিতে মনস্থ করিবে।
때와 법을 변개코자 할 것이다. 예, 절기와 하나님의 법마저도 바꿀 것이다 라고 이렇게 공동번역 표현에는 되어 있습니다.
আইআরভিবেন অনুবাদে লেখা আছে, সে পর্বের দিনগুলি ও ব্যবস্থা পরিবর্তন করার চেষ্টা করবে।
절기를 바꾸고 또 하나님의 생명의 그 법을 다 바꿔버리게 될 것이다.
ভবিষ্যদ্বাণী আছে যে শয়তান ঈশ্বরের পর্ব এবং তাঁর জীবনের ব্যবস্থা পরিবর্তন করার চেষ্টা করবে।
정말 그 예언의 말씀 그대로 하나님의 생명의 새 언약의 그 진리의 법도 하나하나씩 없어지기 시작합니다.
ঠিক যেভাবে বাইবেলে ভবিষ্যদ্বাণী করা হয়েছিল, ঈশ্বরের জীবনের ব্যবস্থা, নতুন নিয়মের সত্য একের পর এক অদৃশ্য হতে শুরু করেছিল।
하나님의 그 십계명의 법도 가운데 넷째 계명이 안식일을 기억하여 거룩히 지키라를 주일을 지키고 전부 달라져 있습니다.
ঈশ্বরের 10 আজ্ঞার মধ্যে চতুর্থ আজ্ঞা, তুমি বিশ্রামদিন স্মরণ করিয়া পবিত্র করিও, সেটা প্রভুর দিন পালন করার জন্য স্মরণ করিও, তে পরিবর্তন হয়েছে।
그런 것을 그들이 발행한 책자 가운데 지금 드러내놓고 있습니다.
এটা তাদের প্রকাশিত পুস্তকে স্পষ্টভাবে দেখানো হয়েছে।
하나님의 생명의 절기와 법을 전부 이와 같이 바꿔버리고 변경시켜버린 이 상태를 선지자 이사야는 시온이 황무해졌다 이렇게 묘사하고 있습니다.
এইভাবে শয়তান ঈশ্বরের পর্ব এবং জীবনের সমস্ত ব্যবস্থা পরিবর্তন করেছে। নবী যিশাইয় এই পরিস্থিতি বর্ণনা করেছিলেন। তিনি লিখেছিলেন, সিয়োন ধ্বংস হয়ে গেছে।
51 অধ্যায় 3 পদে লেখা আছে, বস্তুত সদাপ্রভু সিয়োনকে সান্ত্বনা করিয়েছেন, তিনি তাহার সমস্ত উৎসন্ন স্থানকে সান্ত্বনা করিয়েছেন।
51장 3절에 보면 대저 나 여호와가 시온을 위로하리니 그 모든 황폐한 곳을 위로하여라고 되어 있습니다.
এই সত্য যে সিয়োন ধ্বংস হয়ে গিয়েছিল, এটা ইঙ্গিত করে যে ঈশ্বরের পর্ব অদৃশ্য হয়ে গেছে এবং নাশ হয়ে গেছে।
시온이 이와 같이 황무지가 되어버렸다라고 하는 것은 절기가 없어져 버렸다는 의미가 되겠습니다.
দানিয়েল 7 অধ্যায়ের ভবিষ্যদ্বাণী অনুসারে, যে ব্যক্তি পরাৎপর ঈশ্বরের বিরুদ্ধে কথা বলে, সে নিরূপিত সময় ও ব্যবস্থা অনুসারে কি করবে?
이 일은 결국 다니엘 7장의 예언을 보니까 지극히 높으신 하나님을 대적하는 자가 때와 법을 어떻게 했다고요?
ভবিষ্যদ্বাণী আছে যে সে ঈশ্বরের নিরূপিত সময় এবং ব্যবস্থা পরিবর্তন করবে।
변경시킬 것을 이미 다니엘 선지자를 통해서 하나님께서 예언 가운데서 보여주시게 된 것입니다.
ঈশ্বর দানিয়েল নবীর দ্বারা এই বিষয়ে আগেই ভবিষ্যদ্বাণী করেছিলেন।
자, 그렇다면 이 시온이 황무지가 된 상태에서 영원히 지속될 것인가?
তাহলে সিয়োন কি চিরকালের জন্য ধ্বংস হয়ে থাকবে, নাকি সিয়োন পুনর্নির্মিত হবে?
아니면 시온이 재건될 것인가? 반드시 시온이 재건된다는 예언이 있기 때문에 시온은 한번 무너질 것을 성경과 선지자들은 예언한 가운데 있습니다.
বাইবেলে একটা ভবিষ্যদ্বাণী আছে যে সিয়োন অবশ্যই পুনর্নির্মাণ হবে। সেই জন্যই বাইবেল এবং নবীরা ভবিষ্যদ্বাণী করেছিল যে সিয়োন একবার ধ্বংস হবে। যদি না ধ্বংস হয়, তাহলে পুনর্নির্মিত বাক্যাংশ কি অর্থহীন নয়?
무너지지 아니하면 재건이라는 이 표현이 의미가 없는 것 아니겠습니까? 그러면 누가 이 무너졌던 절기나 이 시온을 다시금 복구시키고 회복할 것인가?
তাহলে নাশ হওয়া ঈশ্বরের পর্বকে পুনঃস্থাপন করবেন এবং সিয়োন পুনর্নির্মাণ করবেন। যদি সিয়োন পুনর্নির্মাণ না করা হয়, তাহলে ঈশ্বরের লোকেদের যাওয়ার কোনো জায়গা থাকবে না।
만약에 시온이 복구되지 않는다면 하나님의 백성들이 갈 곳이 없어집니다.
কেউ কখনও উদ্ধার, অনন্ত জীবন বা পাপের ক্ষমা আশা করতে পারবে না।
구원도 없어집니다. 영생도 없어집니다. 죄사함도 없어집니다. 아무것도 존재할 수 없기 때문에 이 시온의 재건을 모든 인류가 소망 가운데 둘 수밖에 없었던 것이죠.
যেহেতু সিয়োন ছাড়া এর কোনোটাই দেওয়া যায় না, তাই সমস্ত মানবজাতির সিয়োন পুনঃস্থাপনের জন্য একান্তভাবে আকাঙ্ক্ষা করা উচিত। এর দ্বারা আমি উপদেশ সমাপ্ত করি।
오늘 말씀은 이것으로 마칩니다.
আপনাদের অনেক ধন্যবাদ।
감사합니다.